গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকের আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে কিন্তু প্রচুর লাইক দিও, তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দিও, একে অপরের সাথে যত পার ভিডিও সবার সাথে সবার মধ্যে শেয়ার করে দিও। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা কিন্তু মনে করে তোমাদের তার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, তার সাথে অল বলে যে বাটন আছে সেই অল বাটনটাকে অন করে রাখতে হবে হবে তাহলে পরবর্তী আমার ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা এসছো আমার চ্যানেলে আমি তাদের জন্য বলছি, তোমরা দেখো আমার চ্যানেল প্লেলিস্ট খুললে দেখতে পাবে অনেক অনেক পুরনো ভিডিও আছে। তো প্রতিটি ভিডিওই তোমরা ভালো করে দেখো, শোনো, ভালো লাগবে ভিডিওগুলোকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না বন্ধুরা। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সাবস্ক্রাইব করো, পাশে থাকা অল আইকনটিকেও অন করে রাখো, তাহলে তাহলে আমি যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তা তোমরা পাবে। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো সেই ভিডিওটি কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কোনো জায়গা বাদ না দিয়ে বা স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখো তাহলে ভিডিওটি শেখানো তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তার সাথে আরও একটি কথা, তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তোমরা যদি আমার ডেসক্রিপশান বক্সকে চেক করো পাবে আমার পেজের লিঙ্ক, তো সেই লিঙ্ক ধরেই তোমরা কিন্তু সরাসরি চলে যেতে পারবে আমার ফেসবুক পেজে। তো সেখানে দেখতে পাবে অনেক অনেক গান আছে, তো প্রত্যেকটি গানই তোমরা ভালো করে দেখো, শোনো, ভালো লাগলে গানগুলিকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না। তার সাথে আমার ফেসবুক পেজকে লাইক দিও, ফলোয়ার হও। এবার আমরা লেসনে চলে আসি। তো যে আধুনিক গানটি আমি তোমাদের শেখাচ্ছিলাম একান্নবর্তী সিনেমার থেকে লগ্নজিতা চক্রবর্তী গাওয়া যে গানটি আমাদের গল্পগুলো, এই গানটি হচ্ছিল। তো এই গানটির পার্ট ওয়ান ভিডিও হয়ে গেছে, আজ হবে পার্ট টু, মানে গানের সেকেন্ড পার্ট। তো যারা যারা এখনো পর্যন্ত এই গানের পার্ট ওয়ান ভিডিওটি দেখোনি তারা কিন্তু পার্ট টু ভিডিওটি দেখার আগে পার্ট ওয়ান ভিডিওটি ভালোভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, ঠিক আছে? কোনো জায়গায় বাদ দেবে না, তাহলে কিন্তু শেখানোটা বুঝতে পারবে না। তার যদি পার্ট টু ভিডিওটি মানে দেখো আগে পার্ট ওয়ান না দেখে তাহলে পার্ট টু ভিডিওটিও বুঝতে পারবে। তাই বলছি পার্ট ওয়ানটা আগে ভালো করে দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত, ঠিক আছে? তারপর পার্ট টু ভিডিওটি ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই ভিডিওটি শেখানো বুঝতে পারবে, ঠিক আছে? আর পার্ট ওয়ান ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না। আমি তোমাদের এই গানটি যে আজকে যে নতুন ভিডিওটি দেখাবো পার্ট টু ভিডিও, আমি তোমাদের সারগাম দেখিয়ে তারপরে নোটেশনস, ফিঙ্গারিং সমস্ত কিছু তোমাদের দেখিয়ে আমি শিখিয়ে দেবো, হারমোনিয়াম বাজিয়েও দেখিয়ে দেবো। তোমাদের যার যেভাবে সুবিধে সেভাবে গান তুলে নিয়েও কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? আমি উপরে স্ক্রিনেও লিখেও দেবো, উপরে স্ক্রিনে লেখাও থাকবে। আমি যেভাবে লিখে দেবো তোমরা ঠিক খাতায় সেভাবে লিখে নেবে পরিষ্কার করে, তাহলে ভালোভাবে গান শেখানোটা বুঝতে পারবে। আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি স্কেলে। তো আমার স্কেল বি স্কেল, আমি বি স্কেলে গান করি, গান শেখাই। তো তোমরা তোমাদের সুবিধে মতন যার যে যে স্কেল সেই স্কেল অনুযায়ী গান তুলে নিও, কোনো অসুবিধা নেই, স্বরলিপি একই রেখো তাহলেই হবে। তো বি স্কেলের সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা, ঠিক আছে, হয়ে গেল মানে বি স্কেলের সারেগামা। এবার আমরা গানে চলে আসবো। তার গানে আসার আগে আর একটা কথা বলার আছে। এই গানটা দাদরা তালের উপর হবে। তো দাদরা তাল যারা জানো ঠিক আছে, দাদরা তাল যারা জানো না, যারা এখনো শেখোনি, তারা আমার চ্যানেলে প্লে লিস্ট খুললে দেখতে পাবে দাদরা তাল বলে একটা ভিডিও আছে, তাল সংক্রান্ত ভিডিও। সে দাদরা তাল ভিডিওটি দেখলে অবশ্যই তোমরা শিখে যাবে দাদরা তাল কীরকম। তো দাদরা তালের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিও আর শেয়ার করে দিও। আর গানের এই গানের প্রথম অন্তরায় সেকেন্ড পার্টে রয়েছে আমাদের গল্পগুলো এক লাফেতেই আকাশ ছোঁয়া, আসমানি রং মাখত জাদুর ছড়ি দিয়ে, বোবা সব মুহূর্তদের শুনতো কথা চুপটি করে, বলে নাকি ঘর বানাবে রামধনুদের নিয়ে। তারপরে আবার হবে এই লাইনটি, মানে এই পুরো স্ট্যান্ডার্ডটি, আমাদের গল্পগুলো এক লাফেতেই আকাশ ছোঁয়া, আসমানি রং মাখত জাদুর ছড়ি দিয়ে, বোবা সব মুহূর্তদের শুনতো কথা চুপটি করে, বলে নাকি ঘর বানাবে রামধনুদের নিয়ে আমাদের গল্পগুলো, ঠিক আছে। তারপরে আমি এবার গানটা একটু গেয়ে নিই, তারপর তোমাদের স্বরলিপি বলে দেবো। আমাদের গল্পগুলো এক লাফেতেই আকাশ ছোঁয়া, আসমানি রং মাখত জাদুর ছড়ি দিয়ে, বোবা সব মুহূর্তদের, বোবা সব মুহূর্তদের শুনতো কথা চুপটি করে, বলে নাকি ঘর বানাবে রামধনুদের নিয়ে। আমাদের গল্পগুলো এক লাফেতেই আকাশ ছোঁয়া, আসমানি রং মাখত জাদুর ছড়ি দিয়ে, বোবা সব মুহূর্তদের শুনতো কথা চুপটি করে, বলে নাকি ঘর বানাবে রামধনুদের নিয়ে। আমাদের গল্পগুলো। দেখিয়ে দিচ্ছি, যেখানে যেখানে কোমল স্বর লাগবে সেখানে সেখানে বলে দেবো কোথায় লাগছে, ঠিক আছে। আমাদের গল্পগুলো আমাদের আমাদের গা পা পা পা, আমাদের গা পা পা পা, গল্পগুলো পা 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 পা, গল্পগুলো এক পাধা এক পাধা, তারপরে লাফেতে লাফেতে পা গা রে সা, লাফেতে পা গা রে সা, আকাশ সা গা গা, আকাশ ছোঁয়া রে গা ছোঁয়া, আসমানি গা পা পা পা, আসমানি গা পা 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 পা, রং পা পা মাখতো পা।
পা গা মা তো পা পা গা জাদু পা ধা সা পা ধা সা উপরে সা পা ধা সা জাদু ছড়ি নিধা দিয়ে পা ধা দিয়ে। তারপরে বোবা সব বোবা মামা সব মামা শুদ্ধ মা মুহূর্তদের মুহূর্ত মা মা মুহূর্ত দের দের হবে গায়ে দের গা গা দের শুনতো রে ধা ধা শুনতো রে ধা ধা শুনতো রে ধা ধা কথা ধানি ধা কথা ধানি ধা চুপটি পা করি মামা, এখানে কোমল স্বর করিমা লাগছে, চুপটি পা করি মামা চুপটি পা করি মামা করে করে করেটা হবে করিমা পা করে করিমা পা করে। একটা জিনিস খেয়াল করবে, এই গানে শুদ্ধ মারও ব্যবহার আছে, করিমা বা কোমল মারও ব্যবহার আছে, ঠিক আছে? দুটো স্বরই ব্যবহার হবে, শুদ্ধ কোমল, ঠিক আছে? করে করিমা পা করে বলে রে রে নাকি রে রে ঘর রে রে বানাবে বানাবে বানা গামা বে পাধা গামা পাধা বানাবে গামা পাধা রাম পামা রাম পামা ধনুদের গারে সা সা ধনুদের নিয়ে রে গা নিয়ে আমার। তারপরে এই স্ট্যাঞ্জাটি পুরোটা দুবার হবে, তারপর আবার ফিরে আসবো। আমাদের গা পা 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 আমাদের, মানে শেষ হচ্ছে লাইনটা করে গল্পগুলো গল্প রে গা গুলো রে সা গুলো, ঠিক আছে? তো হয়ে গেল আমাদের সেকেন্ড পার্ট, এই ভিডিওটি কমপ্লিট হলো। তো আমরা একটু দেখে নিই আগে ভালো, মানে এটা আমরা একটু দেখে নিই এবার কেমন হবে গানটি, কেমন করতে হবে। আমাদের গল্পগুলো থেকে শুরু হচ্ছে। আমাদের গল্পগুলো এক লাফেতে আকাশ ছোঁয়া হলো। তারপরে আসমানি রং মাখতো জাদুর ছড়ি দিয়ে, ঠিক আছে? দিয়েটা একটু থামতে হবে বলে একটু ধাটা ধরে রাখতে হবে, দিয়ে। তারপরে লাইন বোবা সব মুহূর্তদের শুনতো কথা চুপটি করে, বলে নাকি ঘর বানাবে রং ধনুদের মেয়ে। আবার হবে এই লাইনটি আবার, আমাদের গল্পগুলো এক লাফেতেই আকাশ ছোঁয়া, আসমানি রং মাখত জাদুর ছড়ি দিয়ে। হলো। তারপরে বোবা সব মুহূর্তদের শুনতো কথা চুপটি করে, পাটা ধরে একটু সামান্য চুপটি করে হলো। দেখে নাও কেমন হলো। বোবা সব মুহূর্তদের শুনতো কথা চুপটি করে, বলে নাকি ঘর বানাবে রংধনুদের মেয়ে। আমাদের গল্পগুলো। ঠিক আছে? তো আমরা এই যে সেকেন্ড পার্টটা দুবার করলাম, করে লাস্টে আমরা শেষ করতে হবে আমাদের গল্পগুলো বলে আমরা সেকেন্ড পার্টটা শেষ করব। ঠিক আছে? সেকেন্ড পার্টটা শেষ করব। ফার্স্ট পার্টটা শেষ হয়েছে আমাদের গল্পগুলো এই, এই লাইনটা বলেই, তারপরে আমরা সেকেন্ড পার্টটা ধরেছি। আবার সেকেন্ড পার্টটা যখন শেষ করব তখন আবার হবে আমাদের গল্পগুলো বলে আবার আমরা সেকেন্ড পার্টটা শেষ করবো। ওটা ফার্স্ট পার্ট শেষ করেছি, সেকেন্ড পার্ট ধরেছি, আর সেকেন্ড পার্ট শেষ করে আবার আমরা থার্ড পার্টটা ধরবো। ঠিক আছে? মানে সব শেষেই বারে বারেই হবে আমাদের গল্পগুলো, আমাদের গল্পগুলো, এই লাইনটা বারে বারেই আসবে। ঠিক আছে? তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দিও, কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দিও, একে অপরের সাথে যতই পারো ভিডিও সবার সাথে সবার মধ্যে শেয়ার করে দিও। আর আমার এই ইউটিউব Getobetan চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইব করো, তার সাথে আমার চ্যানেলকে, তার সাথে অল আইকনটাকে অন করে রাখো, পাশে থাকা অল বেল আইকনটি। ঠিক আছে? তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি বা করো না, করছো না বা এমনি ফলো করছো বা দেখছো, আমি তাদের জন্য বলছি তোমরা প্লিজ প্লিজ আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করো আর তার সাথে অল আইকনটি অন করো, যাতে আমি যা ভিডিও আপলোড করবো আর পাঠাবো তা তোমরা পেয়ে যাবে। ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন আবার অন্য একটি নতুন লেসনের সাথে। ততদিন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।